তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করার চেষ্টা করব যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সিলেকশনে কত পর্যন্ত তোমার টানবে, কত জিপিএ পর্যন্ত টানবে, এটা নিয়ে আমরা একটু শিওরভাবে একটা বলার চেষ্টা করব। আশা করা যায় আমাদের এই এক্সপেকটেশনটা নাইনটি পার্সেন্ট সঠিক হবে, নাইনটি পার্সেন্ট সঠিক হবে। তো টেন পার্সেন্ট উল্টাপাল্টা হইতেও পারে। তো যাই হোক, আমাদের এক্সপেকটেশনটা আশা করা যায় এত পর্যন্তই টানবে। কত জিপিএ থাকলে দ্বিতীয় সিলেকশনে তুমি টিকে যাবা, তো এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, জিএসটি ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট টার্গেট প্রিপারেশন করছো তাদের জন্য রয়েছে রয়েছে আমাদের physics, chemistry and math M C Q hacks course. তো আমাদের এই কোর্সগুলোতে আমরা একদম টাইপ ভিত্তিকভাবে এ টু জেড প্রতিটা চ্যাপ্টার এমসিকিউ হ্যাক্স সলভ করাচ্ছি। তো ইনশাল্লাহ আমাদের কোর্সগুলোতে যদি ভর্তি হও, এই তিনটা সাবজেক্টের ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটা সাবজেক্টের দায়িত্ব আমরা নিব। এই তিনটা সাবজেক্টে আশা করি কোনো প্রকার সমস্যা হবে না। তো চলো আমরা ভিডিওটা দেখার চেষ্টা করি। তো এখন এখানে দেখো যে আসলে কি আছে, দেখো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম পর্যায়ে যে চূড়ান্ত আবেদনকারী যে তোমার জিপিএটা কত লাগছিল, অর্থাৎ প্রথম যে তোমার সিলেকশনের রেজাল্টটা দিছিল, এখান থেকে দেখো আমরা যেহেতু সি ইউনিট নিয়ে কাজ করতেছি তো সি ইউনিট নিয়ে বলবো। দেখো সি ইউনিটে কিন্তু প্রথম যে তোমার পর্যায়ে তোমার ফোর পয়েন্ট কত সিক্স নাইন থেকে ফাইভ এর মধ্যে যারা ছিল তারা কিন্তু সবাই সিলেক্টেড হয়েছে, সবাই কিন্তু সিলেক্টেড হয়েছে। তো প্রথম পর্যায়ে যেহেতু আরো দুইটা তোমার মাইগ্রেশন দিবে, অর্থাৎ দুইটা তোমার সিলেকশনের রেজাল্ট দিবে, তো এখানে প্যারা নেওয়ার কোনো কারণ নাই, অনেক সিজি অনেক জিপিএ কমবে। দেখো প্রথম মেরিটে যেহেতু তোমার কত প্রথম রেজাল্টে যেহেতু ফোর পয়েন্ট সিক্স নাইন পর্যন্ত টানছে, তো দ্বিতীয় মাইগ্রেশন কত পর্যন্ত টানবে? তো দেখো যাদের এইচএসসি জিপিএটা, এসএসসি জিপিএ কোনো ফ্যাক্ট না, এসএসসি নিয়ে কোনো চিন্তা ভাবনা করো না, জাস্ট এইচএসসি জিপিএর উপর ভিত্তি করে কিন্তু আসলে মেরিটটা দেওয়া হয়। যাদের এইচএসসি রেজাল্টটা তোমার এইচএসসি রেজাল্টটা যাদের ফোর পয়েন্ট কত ফোর পয়েন্ট কত ফাইভ ফাইভ এর উপরে আসো, ফোর পয়েন্ট কত ফাইভ ফাইভ এর উপরে আসো, তারা ইনশাল্লাহ এই দ্বিতীয় যে তোমার রেজাল্টটা দেওয়া হবে, মানে দ্বিতীয় পর্যায়ে যে তোমার সিলেকশন রেজাল্টটা দেওয়া হবে, আশা করা যায় ফোর পয়েন্ট ফাইভ ফাইভ এর উপরে যারা আছো তোমরা এই দ্বিতীয় মেরিটেই অর্থাৎ দ্বিতীয় সিলেকশনে টিকে যাবা ইনশাল্লাহ। তবে বলতে পারো যে ভাইয়া তাহলে ফোর পয়েন্ট কত ফাইভ ফাইভ এর নিচে যারা আছে তারা কি টিকবো না? অবশ্যই টিকবা, তোমরাও টিকবা। তোমরা যারা ফোর পয়েন্ট কত ফোর ফাইভ এর উপরে আসো, ফোর পয়েন্ট কত ফোর পয়েন্ট কত ফোর ফাইভ থেকে ফোর পয়েন্ট কত তোমার কত ফাইভ ফোর এর মধ্যে যারা আছো তারা তৃতীয় সিলেকশনে টিকে যাবা। তোমরা কি তৃতীয় সিলেকশনে টিকে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
তৃতীয় সিলেকশনে ইনশাল্লাহ টিকে যাবা, তৃতীয় সিলেকশনে ইনশাল্লাহ টিকে যাবা আশা করা যায়। তবে এখান থেকে দেখো এই ফোর পয়েন্ট কত ফাইভ ফাইভ এর একটু নিচেও আসতে পারে, দ্বিতীয় সিলেকশনে একটু নিচেও আসতে পারে। দেখো দ্বিতীয় সিলেকশনে কিন্তু অনেক সংখ্যক স্টুডেন্ট কিন্তু টানবে, অনেক সংখ্যক স্টুডেন্ট টানবে, অনেক সিজি মানে জিপিএ অনেক নিচে পর্যন্ত টানবে। কারণ কি দেখা যাবে অনেকে দেখবা যে আসলে এই যে প্রাথমিক যে সিলেকশনটা করছিল এখানে অনেক এ ইউনিটের প্রকৃতপক্ষে এ ইউনিটের স্টুডেন্ট সে সি ইউনিটে পরীক্ষা দিবে না, তারপরেও কিন্তু সে আবেদন করে রাখছিল, কারণ এখানে টাকা কম লাগছে। অর্থাৎ টাকা তো একটা ইউনিটে করো আর তিনটা ইউনিটে করো একই লাগছে, সবাই প্রায় সবাই দেখা যায় এরকম করে তিনটা ইউনিটে প্রাথমিক ছিল মানে আবেদন করার সময় দিয়ে রাখে, কিন্তু চূড়ান্ত আবেদন করে না। ফলে দেখা যাবে এখানে অনেকগুলো সিট খালি থাকবে, অনেকগুলো সিট খালি থাকার কারণে দ্বিতীয় সিলেকশনে আসলে এই তোমার অনেক সংখ্যক প্রতিটা ইউনিটে দেখা যাবে দ্বিতীয় সিলেকশনে অনেক সংখ্যক সিট খালি থাকবে, তো সেটাকে টানা হবে। সেম একই রকম ভাবে সি ইউনিটের একই কাহিনী ঘটবে, তো দেখা যাবে সি ইউনিটে তোমার দ্বিতীয় সিলেকশনে তোমার অনেক সংখ্যক স্টুডেন্ট আনবে। তো এখানে দেখো, তো এখানে তোমরা যারা আসলে জিপিএটা তোমার কত ফোর পয়েন্ট কত ফাইভ ফাইভ এর উপরে আসো, ফোর পয়েন্ট ফাইভ ফাইভ এর উপরে আসো, তোমরা ইনশাল্লাহ এই দ্বিতীয় মেরিটে তোমরা কিন্তু টিকে যাবা ইনশাল্লাহ। দ্বিতীয় সিলেকশন রেজাল্টটা দিলেই ইনশাল্লাহ এখানে টিকে যাবা, প্যারা নিও না। আর এর নিচে যারা আসো তৃতীয় সিলেকশনের জন্য অপেক্ষা করতে থাকবা। ওকে, তো দ্বিতীয় সিলেকশনের রেজাল্টটা কি আসে সেটাও দেখো দেখো তাহলে একটা মানে এক্স্যাক্টলি একটা আইডিয়া নিতে পারবে যে আসলে তুমি আদৌ কি টিকবা কি টিকবা না। তো দ্বিতীয় সিলেকশনের রেজাল্টটা দিলে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাবে বলা যাবে আসলে কত সিলেকশন পর্যন্ত তোমার, অর্থাৎ এইচএসসি জিপিএ কত পর্যন্ত তোমার শিওর ভাবে টানবে, একটা পিওর একটা আইডিয়া দেওয়া যাবে। তো তোমরা মোটামুটি তোমরা প্রস্তুত থাকো যে যারা ফোর পয়েন্ট ফাইভ এর ফাইভ এর উপরে আসো তোমরা দ্বিতীয় সিলেকশনে টিকে যাবা। ওকে, তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই।